আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য লাতে বেসিক যে প্রথম যেটা আমরা শিখি ওইটা আজকে আপনাদেরকে শিখাবো। প্রথমে যদি আপনি লাতে বেসিক জিনিসটা বুঝেন যে লাতে বেসিক কিভাবে বানানো যায়, ওইটা যদি আপনারা প্রথমে শিখতে পারেন তাহলে আপনি সব রকমের লাতে আর্ট আপনি বানাতে পারবেন। আপনারা যদি বেসিক যে টেস্টটা, ওই টেস্টটা যদি আপনাদের মাথায় চলে আসে, ওই টেস্টটার এক্সপিরিয়েন্স যদি আপনারা জানেন, তাহলে আপনারা যেই কোনো আর্ট আপনারা ইজিতে বানাতে পারবেন। সো বন্ধুরা, আজকে আপনাদের জন্য লাতে বেসিক আর্টটা আমি আপনাদেরকে দেখাবো। সো এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন এবং শিখতে থাকুন। সো বন্ধুরা, for today watch and learn how to basic make latte art. So বন্ধুরা, ভিডিওটা না টেনে একদম লাস্ট পর্যন্ত সুন্দরভাবে ভিডিওটা দেখতে থাকুন এবং শিখতে থাকুন। যদি আপনারা ভিডিওটা কেটে দেন তাহলে আপনাদের যে সিস্টেম, আমি যে সিস্টেমটা দেখাবো ওই সিস্টেমটা হয়তো আপনারা মিস্টেক করতে পারেন। এই জন্য ভিডিওটা সুন্দরভাবে কন্টিনিউ দেখতে থাকেন একদম লাস্ট পর্যন্ত, যদি আপনারা লাতে বেসিক বানানোর ইচ্ছা থাকে। Watch and learn for today. তো বন্ধুরা, আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে একটা জিনিস, এই যে আমি যে মিল্কটা গরম করতেছি, আমি যে ফোমটা বানাচ্ছি, কফির মেইন জিনিসটা হচ্ছে এটা। যদি আপনি ফোমটা এবং মিল্কটা ভালোভাবে যদি আপনি হিট না করতে পারেন, ফোমটা যদি ভালোভাবে না বানাতে পারেন, তাহলে আপনার কফিটা বানানো ভালো হবে না এবং আপনি যখন আর্টটা তৈরি করবেন তখনও আর্টটা ভালো হবে না। ফোমটা হতে হবে একদম ক্রিমের মতো, মিল্কটা আপনার হতে হবে অনেক হট হতে হবে, তাহলে যে কফিটা আপনি ড্রিঙ্ক করবে ও পান করে এটা মানে মজা পাবে, আর না হলে এটা আপনার মজা পাবে না, ঠিক আছে? তো আপনারা দেখতে পারতেছেন আমার ফোম আমি কিভাবে তৈরি করলাম, একদম মিশিয়ে ফেললাম, একদম ক্রিমের মতো আমি কি ফোমটা আমি তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন আমার ফোমটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কি করব, মিল্কটাকে ভালোভাবে গরম করে নিব। তো আমার মিল্কটাও মোটামুটি গরম হয়ে গিয়েছে, একদম 100% গরম হয়ে গিয়েছে। এখন আমি বন্ধ করে দিব এবং নামিয়ে নিব।
তো বন্ধুরা, আমার মিল্ক গরম হয়ে গিয়েছে। আপনারা যদি ভালোভাবে মিল্ক বাবেল তৈরি করতে পারেন, আপনারা যেই কোনো কফি ইজিতে বানাতে পারবেন। আর যদি মিল্ক ভালোভাবে তৈরি না করতে পারেন, তাহলে আপনারা কফি তত একটা ভালো বানাতে পারবেন না। সো আপনাদেরকে প্রথমে ফোকাস দিতে হবে বাবেলের দিকে এবং মিল্ক হট হওয়ার ক্ষেত্রে এই জিনিসটাতে ফোকাস ভালোভাবে দিতে হবে। তো দেখেন আমি কিভাবে এখন লাতে হট তৈরি করতেছি, কিভাবে আমি বানাচ্ছি আপনারা দেখেন। সবসময় মাথায় রাখতে হবে, যখন আপনার লাতে বানাবেন, লাতের ভিতরে ফোম কম হয় আর ক্যাপাচিনোতে ফোম বেশি হয়। যখন আপনার লাতে বানাবেন অবশ্যই মাথায় রাখবেন ফোম কম দিবেন, তো এটা লাতের টেস্ট আসবে। তো আমি ফোম এটাকে কম দিব, মিল্ক একটু বেশি করে দিয়ে দিব। দেখছেন আমার মিল্কটা কতটুকু গাঢ় হয়েছে, এই জন্য কফিটা পড়তেছে না। আর যদি মিল্কটা যদি পাতলা হতো তাহলে কফিটা পড়ে যেত।
সো বন্ধুরা, আমি লাতে বানিয়ে ফেললাম, বেসিক লাতে বানিয়ে ফেললাম, আপনারা দেখতে পারতেছেন। সো এটা হচ্ছে বেসিক লাতে। সো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।